ওগুলো খুললা পাটে পাটে পরে মোছা লাগবো, বুঝছো কমলাফা?
ওই শুধু এই চিকেনগুলো সরাই, এটা সরাই,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে।
এটা সরাই
তো দেখেন কি সর্বনাশ হয়েছে আমার। আমার এই নতুন বাসায় ওঠার পরে আমার ফার্নিচার সব নষ্ট হয়ে যাচ্ছে।
মানে প্লেটগুলো জাস্ট
তো এই যে আপনাদের দেখাচ্ছি, দেখি কমলাপা, এই যে ভিতরে, এই যে দেখেন ভিতরে এগুলো কি পড়তেছে। আমার আলমারি অনেকটাই ফাঁক, তারপরে এই যে আলমারির অবস্থা খুবই খারাপ। তো এখন কমলাপা এগুলো সব মুছবে। তো এই যে এগুলো মুছে, আর এই যে নতুন বিল্ডিং তো দেখা যায় উপরে যে বাড়িওয়ালারা কাজ করতেছে ওগুলোর জন্য পানি দেয়, তো ওটির জন্য সব ফার্নিচার আমার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন কত ফাঁক করে রাখছি,
আপু, ফ্যানের স্পিডটা বাড়ায় দাও, তাহলে বাতাসটা
ফাঁক করে তারপরে ফ্যান কোদিকে বাড়ে, তো ফ্যান সাইডে এই যে কমলাপা অনেকগুলো সব মুছতেছে। কমলাপা ওই যে মাটির ফেলেটা সরাইলো। তো এই যে ভিজা ভিজা থাকে দেওয়াল, সেজন্য এই অবস্থা না, ভিজা থাকার জন্য না কমলাপা?
হ্যাঁ, মনে হয়
হ্যাঁ, ভিজা থাকার জন্য এই অবস্থা। এই যে দেন কমলাপা অনেক সব এগুলো মুছবে। আর কি দেখাবো, পুরা মনে হয় ওই যে দেখেন দেওয়াল, ওই যে রঙের উপরে এগুলো আবারও রং করতে হইব। দেখেন ভিজে গেছে, জানলে আমি আরো পরে উঠতাম, এগুলো আমি আরো ইয়া করতাম। তারপর ওই যে আমার দেখেন ফেলাটে উঠছে আমি সব সর্বনাশ করে লাইছি। আমার এগুলা সেগুন কাঠের সব, এই যে দেখেন কেমন সাত করে সাত করে পড়ে গেছে গা। তো এগুলো না সব খুললে কমলাপা মুছতেছে। তো আপনারা যারা নতুন ফ্ল্যাট করে উঠবেন তারা আপনারা সাবধানে ফার্নিচার একটু ইয়ে করে কাজ শেষ না হইতে উঠবেন না, দেখা যায় সমস্যা হয়। এদিক দিয়ে জামা পোলা কি হয়েছে বাবা, ওদিক দিয়ে ভাবি কাজ করতেছে। তো এই যে মাছ, আজকে কাসকি মাছ রান্না করবে। আর এই যে আয়ের মাছ, দেখি আয়ের মাছটি ভাবি দুইটাছেন।
হ্যাঁ, দিয়াও দিতেছি, তারপর
এদিক দিয়ে ভাবি কাজ করতেছে আর ওদিক দিয়ে কমলা আপা কাজ করতেছে। এই যে আয়ের মাছ দেখেন। তো আজকে কাসকি মাছ রান্না করবে, অনেক দিন ধরে কাসকি মাছ খাই না। কি দিয়ে রান্না করবেন কাসকি মাছ ভাবি?
এই চচ্চড়ি করবো।
আলু দিয়ে, টমেটো দিয়ে?
হ্যাঁ, কালকে তরকারি সব রয়েছে, ওগুলা সহ কাশি মাছটাই রান্না।
হুম, তো ফ্যান ছাইরা দিছি, অনেক এগুলো ফাঁক করে রাখবো, এটি শুকাইলে পরে এই যে এগুলো কমলাপা পরে কমলাপা ওগুলো মুছতে চাইছে, আমি কইছি ওগুলো আর মুছছো না। আর আমার পদ্মা হলার আমি আজকেও ফোন দিছি, বলছে আপা পদ্মা ভুল সেলাই ফেলাইছে, আপনার বিকালে বাসায় দিয়া যাইব। তো মানুষে কথা দিয়ে কথা রাখেন, এটাই ভালো লাগে না। মানে লোকটা বলতেছে আপা এটা তো ভুল হয়ে গেছে।
এই ভিতরে এগুলো সব বাইর করতে হবে।
ওই যে বইনা, ওই যে দেখো ওই যে আছে, এগুলো এগুলো সরাই দিব, এগুলো সরাই নামাই লাও, এন নামাই লাও।
হ্যাঁ, এটি তো করতে হইব, যে হ্যাঁ, এগুলো সব সরাইতে হইব। হঠাৎ মনে করেন পড়ে
হ্যাঁ হ্যাঁ কাছে জিনিস নামাই লাও,
পরে বাজার লাগিয়ে যাবো গা।
একে সর্বনাশ হয়ে গেছে জানো। আমি কালকে দেখলাম করার জিনিস ভাবি শুধু অপচয় করে, বুঝছেন। এই যে শসা কত্তরি লেবু কাটটা রাখছে।
এই যে দেখছো ঘামায়
হ্যাঁ এই যে ফ্রিজ, ফ্রিজে কামা, এগুলো উঠায় নেন ভাবি, এগুলো উঠায় রাখেন।
সকালে উঠে হইলো গিয়া এই ইয়া করছি কত
এগুলো আরো বৃষ্টি বাদল না, বৃষ্টি বাদলের জন্য আরো সমস্যা হয়েছে। এটা বেচলামও, নতুন ফ্রিজ কিনবো, টাকা নাই বাবা, গরিব হয়ে গেছি গে, গরিব হয়ে গেছি না। তোমার পাপা টাকা হয়ে লোক, তারপর আবার ইয়া করবো। ওই তোমার আন্টি এগুলো সব মুছতেছে, তো এই যেগুলো সব নামায়া মুছতেছে সুন্দরভাবে। আন্টিকে তোমার আন্টিকে হেল্প করো।
মানুষ হইলে নয় করবো সারা। এই তুমি তোমার কাজটা যাও।
ভাবি আর মাছগুলো কেটে নিতেছে, তো কেটে ফ্রিজে রেখে দিবে। তো আজকে নূরবাবুর শরীর ভালো না, স্কুলে নিবে না, স্কুল আজকে ডাক্তার ওই জ্বর ভাইকে দেখাই নিয়ে আসেন বিকালে।
হ্যাঁ ভাই আসুক, বলে তোমার পেট ব্যথা করে কেন?
হ্যাঁ পেট ব্যথা খারাপ জিনিস। তো ভাইয়া কালকে অনেক পেঁপে আনছে, তো পেঁপে খেলে অনেক উপকার। পেঁপেটা মনে একটু সস্তা আছে,
এদিকে চল্লিশ টাকা, বাজার থেকে ষোলো টাকা করে আনছে, পাঁচ কেজি আনছে আশি টাকা।
তা তো ভালোই হয়েছে।
পেঁপেটা হুডো হয়ে গেলে তো খাওয়া যায়, সমস্যা হয় না, এগুলো সমস্যা।
হুম এগুলো সব কাছে জিনিস আমার নামান লাগলো, আবারও আবার এগুলো নামায়া মুছে রাখতে, এগুলো এখন আর রাখবো না, দেখা যায় এগুলো শুকাইলে তারপরে মুছে রাখতে হইব। দরজাগুলো এইভাবেই রেখে দিব। ওয়ার্ডরোবের অবস্থা সেম, ওয়ার্ডরোবটা একটু ফাঁক করে রাখতে হইব। তো আপা করুক কাজ।
দুলা পরে মানে অনেক দুলা পরে। এই দুলার জন্য এই সোফার কাভার কিনা হয়েছে মনে করে আটকানো, বুঝছো? নাহলে তো ওগুলো আরো বেশি ময়লা পড়ে যায়। একটা জিনিস দেখি তো, ভাবি টমেটো আনতে গিয়ে বাজারে একটা টমেটোর দাম পনেরো টাকা পড়ছে। এই টমেটোর দাম নাকি পনেরো টাকা পড়ছে। তো ভাবি কাসকি মাছ রানবো দেখে টমেটো আনতে গেছে, তো ভাবি দাম দেখে আর টমেটোমের সাবাস পানি আনার জন্য। তো এই যে এই টমেটোটা কেউ পনেরো টাকা দিয়ে আনবে, পনেরোটা টাকা। তো বাংলাদেশে কোথায় গেছে আল্লাহ, আপনারা চিন্তা করেন তো মানুষ কি করে খাবে, আর ইনকাম না থাকলে মানুষ কিভাবে চলবে কোন তো?
কি আর করবো, ওই যে পনেরো টাকা দিয়ে একটা করে টমেটো আনবো আর
পনেরো টাকা দিয়ে একটা করে টমেটো এনে খাইব।
আর বিশ টাকার এতটুকু কাঁচামরিচ আইনা খাইবো।
হুম,
এমন অবস্থা হয়েছে, মানে যারা গরিব তারা দিন কষ্ট করে নেওয়া।
না সেইটাই তো আমি চিন্তা করি, টমেটোর কেজি পনেরো টাকা, এই একটা টমেটো পনেরো টাকা হইলে কেজি কত করে পড়ছে?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, একশো ষাট টাকা কেজি টমেটো।
আগে ছিল দুইশো টাকা, এই গত দুই সপ্তাহ আগে।
তো মনে করেন টমেটো এই দাম হইলে কেমন হইব? তো ভাবি যে রান্না বাড়া শুরু করে দিছে। তো এটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম বাজারের দাম। আর আজকে ডিম আনতে গেছি, ডিম একশো ষাট টাকা ডর্জন। কোনো কিছু দাম কমে নাই, আরও বাড়তাছে। আল্লাহ পাক জানে মানুষ কিভাবে কি করে খাবে। তো সবাই সবাই দোয়া করবেন আমাদের দেশটা যেন আগের মতন সুন্দরভাবে হয়ে যায়, এটাই সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। তার আপা ঘর মুছতেছে ফুল বর্ডার দিয়ে, মেয়ে স্কুল থেকে আসছে। তো এই যে আমি ভাবিকে কিছু পেঁয়াজ কেটে দিব, তো ভাবি এদিক দিয়ে রান্না বাড়া শুরু করে দিছে, আর ওদিক দিয়ে আপা কাজ করতেছে, আপার কাজ আপা করতেছে, আর আমাদের রান্না বাড়া আমরা করতেছি। ওদিক দিয়ে ভাবি ডাল বসাইছে,
আজকে ডাল রান্না করবো না।
তাই
হুম।
ভাবিকে বলতেছি অনলাইনে একটা বটি অর্ডার দিব, তো এই যে এই জায়গায় যে ফিট করে কাটাকাটি করে ওই ধরনের বটি অর্ডার দিব।
তো কিছুদিন পরে বডিটা অর্ডার দিলে কাটাকাটি করতে সুবিধা হবে। তো এখন রান্নাতে চলে। এই যে ভাবিকে কাঁচামরিচ, পেঁয়াজ আর এই যে টমেটো, দামি টমেটো আজকে কাসকি মাছ দিয়ে খাবো। তো মনে করেন তরকারিটা আজকে কত স্বাদ হইব।
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, আমি জানি আছে কারেন্ট চলে যাবে, ওই লাইন ঠিক করবে। এই যে অন্ধকারে আপনাদের সাথে আমি যে ক্যামেরার লাইট সেটা দিয়েই ভিডিওটা দেখাচ্ছি। তো এই যে মাছ, কাসকি মাছ রান্না করবে।
কাঁচামরিচটা মাঝামাঝি পর্যায়ে একটু দিব, তাহলে কালারটা ঠিক থাকলে ভালো লাগবে।
হুম, তো এই যে
এখানে হলো জিরা আর হলো পেঁয়াজ বাড়ছে একসাথে। এটা বেশি দিব না, যেহেতু জিরা একটু ফাঁকি দিব আবার, সেজন্য বেশি দিব না। এটা হইলো মরিচের গুঁড়া, কাঁচা মরিচের ঝাল দেবো দেখে এটাও হালকাই দিব। অন্ধকার কতটুকু বোঝা যাইতেছে আমি সঠিক জানি না। তো এখন আমি এখন আমি রান্না করার যে তেল, ওইটা হলো আমি হাতে মাপ করে দিয়ে দিব, কারণ অন্ধকার আমি নিজে বুঝতে পারতেছি না যে কি দিব না দিব।
না বোঝা যাইতেছে চার্জ নাই আল্লাহ। তো এই যে ভাবি তরকারিটা বসাইতেছে কাসকি মাছের,
আজকে পেঁয়াজ টমেটো দিয়ে করব। আগে পেঁয়াজটা একটু ভালোভাবে হাত দিয়ে পরে মেখে নিব। আর এখন কিছু কাঁচামরিচ হলো আমি দেবো, আর কিছুটা রাখবো, ওটা হলো মাঝামাঝি পর্যায়ে হলে দিলে কাঁচামরিচের যে একটা কাঁচা কালার ওইটা থাকলে ভালো লাগে দেখতে। আর টমেটোটা এখন দিয়ে দিতেছি আমি সম্পূর্ণটাই।
বিল্ডিং এর কাজ চলতেছে তো টাইলস লাগাইতেছে, দেন কেমন শব্দ। তো এই শব্দ তো আমি বন্ধ করতে পারবোই না। তার এই যে ভাবি যে টমেটো আর এই যে দেখেন পেঁয়াজ, এগুলো কি সুন্দর করে ভালো করে মেখে
আর এখন আমি কিছুটা মাছ হলো এগুলোর সাথে মিশাবো, আর কিছুটা হলো উপরে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। অর্ধেকটা মাছ হলো আমি
দেখেন কাসকি মাছটা কি সুন্দর করে ঝরঝরা করে রান্না করো।
এই রান্নাটা হলো আমি তো সব দেখেনি, আমার শাশুড়ি রান্না করে সবসময়, আমি করি না। তো আম্মারে দেখেই চেষ্টা করতেছি আর কি, কারণ আম্মা তো এখন একটু বয়স্ক হয়ে গেছে, ওনাকে তো আর সবসময় পাক করতে দেওয়া যায় না। তো চেষ্টা করি ওনার মতো করে সব কিছু করার জন্য। আর এখন বাকি মাছটা এইভাবে ছড়াই দিয়ে তারপর হলো আমি পানি দিয়ে পরে কিছুক্ষণ রেখে পরে চুলাটা ধরায় দিব।
পানি দিয়ে দিবেন না একটু।
হ্যাঁ, একটু না, তরকারিটা হইতে পুরো যতটুকু পানি লাগে ওই পরিমাণে দিব।
তো যে কারেন্ট গেছে এই কারেন্ট আমাদের দিকে লাইন ঠিক করবে, সেজন্য কারেন্ট চলে গেছে। তো নয়টায় ঠিক করার কথা ছিল, তো বৃষ্টির কারণে মনে হয় ও দেরি হয়েছে।
হ্যাঁ, একটু দেরি হয়েছে।
তো এখন এই যে ভাবি তরকারিটা বসাই দিতেছে।
তো এই যে তরকারিটা হলো আমি রেডি করে ফেলছি। এখন আমি এরকমভাবে দুই এক মিনিট রাখবো, তারপর হলো চুলাতে বসাই দিব। তো আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, আপনারা যে যেখান থেকে আমাদের ব্লগ ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখে সম্পূর্ণ না টেনে দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। যারা দেশের বাহিরে এবং দেশে আছেন সবাই ভালোবাসায় আশা করি আমরা সামনে এগিয়ে যাব। আর ছোট ছোট সোনামণিরা তোমরা ঠিকঠাক মতো লেখাপড়া করবে, আর আন্টিদের ভিডিওগুলো দেখে অবশ্যই তোমরা জানাবা যে আন্টিদের ভিডিওটা কেমন হয়। আর সবার কাছে এই শুভকামনায় তো আমি এখন হলো তরকারিটা চুলায় উঠাই দিতেছি।
জোহরের আজান পড়ে গেছে, তো এই যে ভাবি তরকারিটা বসাই দিতেছে।
গ্যাস এখন অনেকটাই কমে গেছে,
হুম, গ্যাস তো নাই, এই যে অল্প গ্যাস, এই গ্যাসই হয়ে যাবে।
হয়ে যাবে, কারণ গুঁড়া মাছের চচ্চড়ি তো।
তো তরকারিটা বসাই দিছে। তো হোক, আর এখন তার তো ভাবি এগুলো সব ক্লিন করে নিতেছে।
আমি বাকি এগুলো সব গুছাই ফেলাই।
কত রিক্সে কারেন্টের কাজ করে, আল্লাহ পাক যেন তাদের হেফাজতে রাখে। এই যে আমাদের লাইন ঠিক করতেছে, আর তো এই লোকটা কারেন্টের কাজ করতেছে কত রিক্সে। আর আজান পড়ে গেছে, জোহরের নামাজ সবাই পড়বে। তো ঠিক আছে, দেখতে থাকুন। আর রান্নাটা অন্ধকারে চলে আসলাম। তো এই যে আমাদের কাসকি মাছটা হয়ে গেছে। তো এখন ভাবি যে এটা কি দিছেন, জিরা গুঁড়া দিয়ে দিছে, এই ধনিয়া পাতা দিয়ে দিবে।
জিরা গুঁড়া আর এই যে
তো কাসকি মাছটা আমার তো সবসময় ভালো লাগে, আলু দিয়ে রান্না করলে আমার তো ভালো লাগে।
কিন্তু আজকে হলো লোক কম, সেই জন্য আবার আপনাদের ভাইও বাসায় আসে কিনা সন্দেহ, সেজন্য হলো পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করলো।
ধনিয়া পাতা দিলে তো আরো, আগে ধনিয়া পাতা দিলে তরকারি কি গেরান কইতো না, আর এখন ধনিয়া পাতা দিলে মনে হয় কত্তরি করে দিলেও গেরান কয় না।
হুম
তো তরকারিটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো অনেকটা কাজ এগিয়ে আগায় গেছে ভাবি, অনেকটা কাজ আগায় গেছে। তো তরকারিটা নামায় ফেলাবে এখন। নূরবাবু কান দেখে অন্ধকারে ভাবি সব কাজ করতেছে। আর লাইটের চার্জ নাই, দুইটা লাইটে একটা লাইটও চার্জ নাই।
না, আমাদের ঘরে একটা আছে, কিন্তু ওইটা হলো যে দাঁড়া করানো যায় না, তো সেজন্য ওইটা থাকুক, আবার পড়ে গেলে বাতিটাও ভেঙে যাবে।
আছে তো এটা আনেন। হ্যাঁ, ওইটা পয়রা ভাঙ্গে গেছে লোকা।
ও হেলে ওইটা আনিয়ে কি থাক,
তো এই যে ভাবি এগুলো সব আবার ঠিক করলো মুচ্ছা। তারপর এই কমলাপা তো দেখলেনই, এগুলো মুচ্ছা রেখে গেছে। পরে শুকানোর পরে ভাবি আবার এই যে এই ফার্নিচারগুলো মুছছে। তো নতুন বাসায় আইসা কি একটা ঝামেলা পড় লাগে, তো এগুলো সব গুছাইছে। আর এই যে মাটির যে ইয়াতে ঝকে পানিতে রাখাই যায় না, কেমন একটা সাত করে পুরা জায়গা, তো সেই জন্য এখন আর পানি রাখে না।
সেজন্য পানি
এখন তো ঠান্ডা একটু কম, এই জন্য আর রাখা হয় না। এই যে আমার রুমে চলে আসলাম, তো এই যে সব গুছানো শেষ, আর বারিন্দাটা সুন্দর করে ক্লিন করে গেছে কমলাপা। আর তারপর ওই দিক দিয়ে পানি চলে আসে, কাজ যে পর্যন্ত শেষ না হবে। তো আজকে আর কাপড় চোপড় ধোয়া হয় নাই, তো দুইতে মনে করছি কালকে যে কাপড় চোপড় ধুচ্ছে এগুলোই শুকায় নাই না ভাবি।
হুম,
তো রান্না বাড়া শেষ আলহামদুলিল্লাহ, সব কাজ শেষ ঘরের। তো এই যে আকাশটা এখন ওই যে মেঘলা মেঘলা, ওদিক দিয়ে কারেন্টের কাজ চলতেছে, কারেন্ট এখনও আসেনি। তো আর আমি এই যে পাল্লাগুলো খুলে রাখছি, খুলে রাখছি যেমন হাওয়া বাতাস ঢুকে, পরে আমি লাগাবো। এগুলো সব কমলাপা মুছে থিয়ে গেছে। যে পাল্লাটা খুললা দেখেন ভাবি, কম্বল আছে এটার ভিতরে, কি অবস্থা। তো ভাবি তালার চাবিটা খুঁজতেছে। তো দেখেন অবস্থা, দেখেন পাল্লার আমার।
টাইট হয়ে গেছে।
তো এগুলো একটু বের করতে হবে, গামছা না
আশা করি এদিকে কিছু হয় না, তারপরে বেরোনো।
দেখেন। এগুলো যেমন বেডশিটগুলি রেখে দিছিলাম এই জায়গা, দেখেন এগুলো একটু নামায় নামায়, ওটা কি ময়লা।
হুম, ময়লা যায় তো এগুলাতে।
তো এই যে আমি যে উলের কাজ করতাম, মাফলার বানাইতাম, এই সুতাগুলো সব রেখে দিছি। তো মাফলার অনেকটি বানানো বাকি আছে, তো এই যে আমি অনেক মুছে রাখতে হবে।
ইয়া দেন, ওই নেখায় আমার দিক
তো এখন কারেন্ট চলে আসবো না, লাইন ঠিক করে ফেলাইছে। তো এগুলো মুছে আবার রাখতেছি, ময়লা পড়লে অবস্থা খুবই খারাপ,
বাসিটা দিয়ে
যেটা মুছে রেখে দিই। এগুলো সব চেক ইন করে আবারও সুন্দর করে বাস করে রাখতেছে। আর এদিক দিয়ে যে কারেন্টের কাজ করতেছে, আমার ভয় লাগে। কোনো কাজও কষ্টের কষ্ট কম না, না ভাবি?
সব কাজেই কষ্ট।
যারা বাহিরে থাকে হ্যাঁ এইভাবে রিক্সে কাজ করে, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজতে রাখে, আমি এই দোয়া করি। তো এই যে পাল্লা পাল্লায় যেগুলো রাখতেছে,
তো এগুলো
এই যে এটা যে অবস্থা ভারী, এগুলো হচ্ছে যে বেডশিটের যে আমার কম্বলটা। তো ঠিক আছে, এগুলো গোছাক।
তো এই যে এখানে হলো এই পাল্লাটা গুছানো শেষ হয়ে গেছে। ভয় পাইছিলাম যদি কম্বলগুলো আবার নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো আজ এ পর্যন্তই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।